মহাবিশ্বে লুকিয়ে আছে অজস্র রহস্যময় মহাজাগতিক বস্তু। এসব বস্তুর মধ্যে অন্যতম রহস্যময় একটি বিষয় black_hole বা কৃষ্ণগহ্বর। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন আমাদের গ্যালাক্সিতে রয়েছে কোটি কোটি black_hole, কিন্তু সক্রিয় আবার কিছু নিষ্ক্রিয়। তেমনই এক ঘুমন্ত ব্ল্যাক হোলের সক্রিয় হওয়ার সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা।
black_hole একটি রহস্যময় মহাজাগতিক বস্তু যা মহাকর্ষীয় বলের অত্যন্ত শক্তিশালী কেন্দ্র হিসেবে কাজ করে। এই শক্তিশালী মহাকর্ষের কারণে ব্ল্যাক হোলের আশেপাশে যে কোনো বস্তুর গতিপথ বাঁকা হয়ে যায় এবং সবকিছু টেনে নিয়ে ব্ল্যাক হোলের কেন্দ্রে নিয়ে যায়। এবার বিজ্ঞানীরা বিরল এক মহাজাগতিক ঘটনা পর্যবেক্ষণ করেছেন। প্রায় ২০ বছর ঘুমন্ত অবস্থায় থাকার পর সুপার ম্যাসিভ একটি ব্ল্যাক হোলকে সক্রিয় হতে দেখছেন তারা। তাদের দাবি, এবারে প্রথম কোনো ব্ল্যাক হোলকে রিয়েল টাইম পর্যবেক্ষণের মাধ্যমে সুপ্ত অবস্থা থেকে সক্রিয় অবস্থায় রূপান্তরের ঘটনা শনাক্ত করা সম্ভব হয়েছে। সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদন থেকে এমন তথ্য জানা যায়। জার্মানির বিজ্ঞানী পাওলা সানচেজ সায়েজ বলেন, সর্বদা শান্ত ও নিষ্ক্রিয় বলে মনে হওয়া এই গ্যালাক্সি একদিন আলো ছড়াতে শুরু করে। উজ্জ্বলতায় নাটকীয় পরিবর্তন দেখা যায়, এমনটা তারা আগে কখনো দেখেনি। এ ঘটনা একটি কৃষ্ণগহ্বরের নিস্তব্ধ অবস্থা থেকে সক্রিয় অবস্থায় রূপান্তরের প্রথম রিয়েল টাইম পর্যবেক্ষণ। এই মহাজাগতিক ঘটনা ব্ল্যাক হোলের আচরণ সম্পর্কে নতুন তথ্য দিচ্ছে। আরেক বিজ্ঞানী ক্লাউডিও রিকি বলেন, এ ধরনের দ্বৈত দানব সাধারণত সুপ্ত ও অদৃশ্য থাকে। পর্যবেক্ষণ করা ঘটনা black_hole যে সক্রিয় হতে পারে তার একটি বিরল আভাস দেয় এটি। বিজ্ঞানীদের তথ্য মতে SDSS 1335+0728 নামের গ্যালাক্সিতে প্রায় ২০ বছর পর নাটকীয়ভাবে আলো জ্বলতে দেখা গেছে। বিশাল এই black_hole জাগ্রত হওয়ার ঘটনা এবারই প্রথম সরাসরি পর্যবেক্ষণ করা হয়েছে। ভার্গো তারকামণ্ডলে প্রায় ৩০ কোটি আলোকবর্ষ দূরে অবস্থিত এই গ্যালাক্সি। ২০১৯ সালের শেষের দিক থেকে গ্যালাক্সির উজ্জ্বলতায় নাটকীয় পরিবর্তন দেখা যায়। সূর্যের ভরের ১০ লাখ গুণ বেশি ভরযুক্ত ব্ল্যাক হোলের কেন্দ্রটি অতিবেগুনি, অপটিক্যাল ও ইনফ্রারেড তরঙ্গ দৈর্ঘ্যের তীব্র আলো বিকিরণ করতে শুরু করেছে। ২০২৪ সালের ফেব্রুয়ারির মধ্যে সেখান থেকে এক্স-রে নির্গত হতে শুরু করে।